আপনারা তো আওয়ামী লীগের শাসন দেখেছেন, আপনারা বিএনপির শাসন দেখেছেন, আপনারা জাতীয় পার্টির শাসন দেখেছেন, আপনারা কতটুকু শান্তিতে ছিলেন এটা আপনাদের কাছে প্রশ্ন। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত রাজনৈতিক নামে যে একটা সংস্কৃতি, আমরা মনে করি রাজনীতি একটা ইনকামের পথ, একটা ব্যবসা। ক্ষমতায় যাব, টাকা খরচ করব, এরপরে জনগণের টাকা চুরি করে
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
ব্যবসা করব, ইনকাম করব। প্রথমকে প্রথমে আমরা জনগণকে আশ্বস্ত করি, আপনাদের জন্য এটা করব, সেইটা করব। আমরা চাই এই দেশে শান্তি প্রতিষ্ঠা হোক। আমরা চাই আমার কৃষক বাবারা তারা যে ঘাম ঝরিয়ে মাথার ঘাম পায়ে ফেলে জমিতে যে স্বর্ণ উৎপাদন করে, আমরা চাই তারা ঘরে বসে সেই ন্যায্য অধিকারটুকু ফিরে পাক। শ্রমিক ভাইরা তারা যেন তাদের ন্যায্য অধিকার, শ্রমিকের ন্যায্য অধিকার ফিরে পায়। আপনারা তো আওয়ামী লীগের শাসন দেখেছেন, আপনারা বিএনপির শাসন দেখেছেন, আপনারা জাতীয় পার্টির শাসন দেখেছেন, আপনারা কতটুকু শান্তিতে ছিলেন এটা আপনাদের কাছে প্রশ্ন। কি কথা, ঠিক না? কতটুকু শান্তিতে ছিলেন আপনাদের কাছে প্রশ্ন। আমরা জানি বিগত শাসন আমরা দেখেছি, আমার মেয়েটা স্কুলে গেছে, আমার মেয়েটা কি ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারবে কি পারবে না, আমার বৃদ্ধ বাবারা চিন্তিত অবস্থায় তারা জায়নামাজে বসে থাকে। ছেলেটা কলেজে গেছে, ইউনিভার্সিটিতে গেছে, সে কি লাশ হয়ে ফিরবে নাকি সুস্থ অবস্থায় ফিরবে, এটা নিয়ে সংকীর্ণ বিভিন্ন প্রকার চিন্তাযুক্ত থাকে আমার মুরব্বী বাবারা। কারণ কি, শাসন আমলটা ভালো না, শাসন আমলটা ভালো না। এই জন্য আমি উদাত্ত আহ্বান করব, আসেন, আপনারা তো অনেক মার্কায় ভোট দিয়েছেন, ধানের শীষে ভোট দিয়েছেন, জাতীয় পার্টিতে ভোট দিয়েছেন, আওয়ামী লীগকে ভোট দিয়েছেন, কি পেয়েছেন? একটা বার হলেও, একটা বার কথা দিচ্ছি, একটা বার আপনি পরীক্ষা করার জন্য হলেও শান্তির প্রতীক হাত পাখায় আপনার মূল্যবান ভোটটি প্রদান করেন। আমি আশা করি এবং বিশ্বাস রাখি, সত্যিকারে আমরা যারা প্রচার করি বাংলাদেশটা স্বর্ণের খনি, এই বাংলাদেশটা প্রত্যেকটা ইঞ্চি মাটি স্বর্ণের থেকেও দামি, সত্যিই দামি।
আমি আশা করি, বিশ্বাস রাখি আপনারা শান্তিতে বসবাস করতে পারবেন। যে উদ্দেশ্যে আপনারা ভোট দেন, শান্তিতে থাকবো, ঘরে থাকবো, দু মুঠো দুটো ডাল ভাত খেয়ে ইজ্জত আব্রু নিয়ে বেঁচে থাকবো, পরিবার পরিজন নিয়ে সামাজিকতার সাথে বসবাস করব। আমি বিশ্বাস করি আপনাদের আকাঙ্ক্ষা পূর্ণ হব হবে যদি আমরা একজন আল্লাহ ভীরু শাসককে ওই ক্ষমতার মসনদে বসাইতে পারি। আগামী বাংলাদেশ যে নির্বাচন হবে, আমরা যাতে পিআর সিস্টেমে নির্বাচন হয়, পিআর সিস্টেমে নির্বাচন হলে প্রত্যেকটা মানুষের ভোটের মূল্যায়ন হবে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.